এই মুহূর্তের সবথেকে বড় খবর, বৃহস্পতিবার থেকে ফির ভাসবে দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার থেকে ফির ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টির প্রভাবে কিছু কিছু জায়গাতে বন্যার আশঙ্কাও রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে লাল ও কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে বৃহস্পতিবার থেকে রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে লাল ও কমলা সতর্কবার্তা, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দফতর, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার থেকে ফির জারি করা হলো লাল ও কমলা সতর্কবার্তা। উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেই হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে উত্তর পশ্চিম বিহার ও সংলগ্ন উত্তর পূর্ব প্রদেশে একটি মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে এবং এর প্রভাবেই আগামী বৃহস্পতিবার থেকে ফির ভারী বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গের কয়েকটি জেলার জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, যেমন আপনার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, এই দুটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এবং এর সাথে সাথে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার এই তিনটি জেলাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এই তিনটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এর পাশাপাশি আপনার মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই তিনটি জেলাতে প্রবল বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আগামী শনিবার থেকে রবিবার পর্যন্ত হবার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টির প্রভাবে নদীর জল কিন্তু বাড়বে, যার কারণেই নিচু এলাকাগুলিতে বন্যার আশঙ্কাও রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে জারি করা হয়েছে লাল ও কমলা সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন আপনার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে এবং এই সমস্ত জেলার মানুষদের জন্য কড়া সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। অতএব এই সমস্ত জেলার মানুষদেরকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছেন আলিপুর আবহাওয়া দফতর।